এপ্রিলের প্রথম সপ্তাহে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থা ট্রান্সশিপমেন্ট প্রত্যাহারের পর বাংলাদেশের স্থলবন্দর দিয়ে আমদানিকৃত ভারতীয় সুতাসহ বেশ কিছু পণ্যের ওপর বিধিনিষেধ আরোপ করে জাতীয় রাজস্ব বোর্ড NBR। এর প্রতিক্রিয়ার এক মাসের মধ্যে দিল্লির শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশের তৈরি পোশাক ও ফলসহ প্রায় ৭ ধরনের পণ্য আমদানিতে স্থলবন্দর ব্যবহারে বিধিনিষেধ আরোপ করল। ১৭ মে শনিবার ভারত সরকারের নিষেধাজ্ঞায় বেনাপোল স্থলবন্দরে ৩৬টি ট্রাক তৈরি পোশাকসহ আটকে আছে শতাধিক পণ্যবাহী ট্রাক। এতে করে বাংলাদেশের ব্যবসায়ীরা চরম ক্ষতির মুখে পড়েছে। ভারতের নতুন নিষেধাজ্ঞার বড় ধাক্কা হয়ে দেখা দেবে বলে শঙ্কা ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা বলছেন, সমুদ্র ও আকাশপথে এসব পণ্য রপ্তানি করতে গেলে দ্বিগুণ খরচ ও সময় লাগবে।
বেনাপোল স্থলবন্দরে কিছু ট্রাক দাঁড়ায় আছে ভারতে প্রবেশের অপেক্ষায়, কিন্তু ভারত সরকার নিষেধাজ্ঞার কারণে এগুলো বর্তমানে আটকে আছে। আর আটকে থাকার কারণে আমাদের অনেক ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে এবং বাংলাদেশ সরকারের রাজস্ব হারাচ্ছে।
বেনাপোলে আমরা যেভাবে দেখছি যে এক্সপোর্ট ইম্পোর্ট চালু ছিল এবং এক্সপোর্টের গাড়িগুলো যেভাবে আসতো, এখন মোটামুটি দেখা যাচ্ছে যে বেনাপোলে যে গাড়ি কারণে রাস্তা জ্যাম থাকতো, সে জ্যাম এখন আর থাকছে না, পুরো ফাঁকা পোর্ট।
নিষেধাজ্ঞার খবরে রপ্তানিমুখী গাড়ি বন্দরে প্রবেশ না করায় বন্দরে ব্যবসায়ীর সংখ্যা কমেছে। সিএন্ডএফ এজেন্টরা বলছেন, বিধিনিষেধের আওতাধীন পণ্য সমুদ্র বা আকাশপথে রপ্তানি করতে গেলে চরম ক্ষতিগ্রস্ত হবেন রপ্তানিকারকরা। তবে নিষেধাজ্ঞা আরোপের আগে এলসিকৃত পণ্য আমদানিতে স্থলবন্দর ব্যবহারের সুযোগ চান ব্যবসায়ীরা।
ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এক নয়া আদেশের মাধ্যমে গার্মেন্টস সামগ্রী সহ চারটি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু এ সমস্ত পণ্য যদি নদীপথে ও এয়ার বন্দর দিয়ে যদি রপ্তানি হয় তাহলে খরচ অনেক বেশি হবে রপ্তানিকারকদের। রপ্তানির জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে 36টি গার্মেন্টস সামগ্রীর ট্রাক এসে বেনাপোল বন্দরে অবস্থান করছে। ভারতীয় কাস্টমস এই সমস্ত ট্রাকের কার পাস ইস্যু না করায় এগুলো রপ্তানি সম্ভব হয়নি। ইন্ডিয়ান পার্টের আলোচনা চলছে যাতে পূর্বের এলসিকৃত পণ্য রপ্তানি হয়, তার জন্য ইন্ডিয়ান কাস্টমসে ইন্ডিয়ান ব্যবসায়ীরা আলোচনা করছে।
দ্বিপাক্ষিক বাণিজ্যের স্বার্থ রক্ষায় কার্যকর পদক্ষেপ নেই Petrapole clearing and forwarding agent staff welfare association of ইন্ডিয়ার। তারা বলছে, বাংলাদেশ থেকে ২৫০ থেকে ৩০০ গাড়ি তৈরি পোশাক ইম্পোর্ট করে সেটি বর্তমানে ১২০ গাড়িতে দাঁড়িয়েছে, সেটিও বন্ধ হয়ে গেল। তবে বিধিনিষেধের পূর্বে এলসি হওয়া পণ্য ছাড়ের ব্যাপারে মৌখিক একটি আপিলের আশ্বাস এই সংস্থাটি দিয়েছে।
গভর্নমেন্টের পলিসি উভয় পাশে, আমার দেশের গভর্নমেন্ট পলিসিকে আমরা প্রথম ফলো করতে হবে। যে আমার অসুবিধে হলে তো সামগ্রিক অসুবিধা, বিবেচনা করে গভর্নমেন্ট করেছে। সুতরাং এখন জাহাজে মাল নিতে হবে, কিছু করার নেই। আর আমরা একটা আবেদন জানাবো মৌখিকভাবে নিচের লেভেল থেকে, যে যে গাড়িগুলো বাংলাদেশে ডকুমেন্টের সমস্ত প্রসেস হয়ে আছে, যদি ওগুলো নেওয়া যায় একটা অ্যাপিল করে রাখবো, এই আর কিছু না। অ্যাকচুয়ালি 10% কি 12% টোটাল আমরা ইম্পোর্ট করি। তোমাদের এক্সপোর্ট হচ্ছে টোটাল যা এক্সপোর্ট করো বা আমরা ইম্পোর্ট করি, আগে ছিল 250 275 আসতো, এখন 100 150 অ্যাভারেজ আসছে। তাহলে দেখা যাচ্ছে 20 গাড়ি মতো আমরা তোমাদের প্রতিদিন নিই এই মুহূর্তে গার্মেন্টস, সেটা বন্ধ হয়ে গেল।
ইন্ডিয়া ভিত্তিক বাণিজ্য বিষয়ক গবেষণা সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ GTRI বলছে, ভারতের এই নিষেধাজ্ঞার কারণে ৭৭০ মিলিয়ন ডলারের উপর নেতিবাচক প্রভাব পড়বে, যা দ্বিপাক্ষিক বাণিজ্যের ৪২%। বাংলাদেশ চীনের দিকে কূটনৈতিকভাবে যেভাবে ঝুঁকছে, তারই জবাবে ভারত এই পদক্ষেপ নিয়েছে। এছাড়া আওয়ামী লীগ সরকার পতনের পর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধিকে ক্রমবর্ধমান চ্যালেঞ্জ হিসেবে দেখছে Bharat. Bangla affairs news desk.